হাই বন্ধুরা, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রান্না হচ্ছে শুক্তো। তো এখানে আছে কলাই বড়ি, আলু, বটবটি, বেগুন, পটল, সন্না ডাঁটা আর উচ্ছে। তো এরপরে কড়াটা গরম হলে তেলের ওপরে কলাই বড়ি হালকা করে ভেজে নিলাম, উচ্ছে আর ওর মধ্যে আলু হালকা করে ভেজে নিলাম। তারপরে পটল আর বরবটি হালকা করে ভেজে নিয়ে তুলে নিলাম। এই ভাজাটা রেখে দিতে হবে। এরপরে তোমার হাত তেল দিলাম, ওর ওপরে পাঁচ ফোড়ন, আদা বাটা, তারপরে উচ্ছে, আলু, পটল, কলাই বড়ি, বেগুন এগুলো দিয়ে দিয়ে হালকা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে সন্নার ডাঁটাটা দিলাম, তারপরে হালকা করে হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ওটা ভালো করে নেড়ে নিতে হবে। ওর ওপরে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে হবে জিনিসটা। তারপরে রাঁধুনি মশলা বাটা ছিল সেটা দিয়ে দিলাম হালকা করে। তারপরে ওর ওপরে ঘি দিয়ে দিলাম হালকা করে, যাতে গ্লেজটা ভালো হয়, খেতেও সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে কমপ্লিট হয়ে গেছে। চাইলে তোমরাও ট্রাই একবার ট্রাই করতে পারো।